বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে লন্ডনের হাসপাতালে নেওয়ার জন্য নির্ধারিত কাতারের ব্যবস্থাপনায় এয়ার অ্যাম্বুলেন্সের ফ্লাইট আপাতত স্থগিত হয়েছে। নয় ডিসেম্বর সকাল আটটায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণের জন্য আগে নেওয়া অনুমতি প্রত্যাহারের আবেদন করেছে সংশ্লিষ্ট অপারেটর। ফলে নির্ধারিত সময়ে খালেদা জিয়ার লন্ডন যাত্রা হচ্ছে না। বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের একজন দায়িত্বশীল কর্মকর্তা বিষয়টি নিশ্চিত করে জানান, জার্মান ভিত্তিক এফআইএ এভিয়েশন গ্রুপ স্থানীয় সমন্বয়কারী সংস্থার মাধ্যমে পূর্বে দেওয়া স্লট অনুমোদন প্রত্যাহারের আনুষ্ঠানিক আবেদন করেছে। বিষয়টি পররাষ্ট্র মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। এর আগে রোববার দেওয়া আবেদনের ভিত্তিতে এয়ার অ্যাম্বুলেন্সটি মঙ্গলবার সকাল আটটায় ঢাকায় অবতরণ এবং একই দিন রাত নয়টায় উড্ডয়নের অনুমতি পেয়েছিল। কাতার সরকারের পৃষ্ঠপোষকতায় ভাড়া নেওয়া Bombardier Challenge six zero four মডেলের ওই বিমানটি দীর্ঘ দূরত্বের মেডিকেল ইভাকুয়েশনের জন্য ব্যবহৃত হতো। খালেদা জিয়া দীর্ঘদিন ধরে লিভার সিরোসিস সহ একাধিক গুরুতর রোগে ভুগছেন। গত তেইশ নভেম্বর তাকে এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয় এবং বর্তমানে তিনি সিসিইউতে বিশেষজ্ঞ চিকিৎসকদের নিবিড় পর্যবেক্ষণে অত্যন্ত সংকটাপন্ন অবস্থায় রয়েছেন। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।